মহান আল্লাহ তায়ালার নেয়ামত হিসেবে পানি সত্যিই অমূল্য। পানি পান করার সঠিক নিয়ম এবং দোয়া জানা আমাদের জন্য অনেক উপকারী এবং সুন্নাহ পালনের অংশ। আমার শেয়ার করা নিয়মগুলো ইসলামের দিকনির্দেশনার ভিত্তিতে গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলো অনুসরণ করলে শুধু স্বাস্থ্যগত উপকারই পাওয়া যায় না, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাও হয়। সংক্ষেপে পানি পান করার কিছু মূল সুন্নাহ ও দোয়া। পানি পান করার সুন্নাহ। এক, বসে পান করা, দাঁড়িয়ে পানি পান করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। দুই, তিন ধোকায় পান করা, একবারে না গিলে ধীরে ধীরে তিন ধোকায় পান করতে বলা হয়েছে। তিন, ডান হাত ব্যবহার করা, পানি পান করার সময় ডান হাত ব্যবহার করা সুন্নাহ। চার, বিসমিল্লাহ বলা, পান করার আগে কি বিসমিল্লাহ ই বলা এবং শেষে আলহামদুলিল্লাহ কি বলা। পানি পান করার দোয়া। উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাজি ছাকানা আজবান ফুরতান বিরহমাতিহ্ ওয়ালাম ইয়াজ আলহু মিলহান উজাজান বিজুনুবিনা।